17 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ও 0.95 অ্যাটমসফিয়ার চাপে 580 মিলিলিটার হাইড্রোজেন গ্যাসকে পানির উপর সংগ্রহ করা হলো। এসটিপিতে শুষ্ক হাইড্রোজেন গ্যাসের আয়তন নির্ণয় করো। 17 ডিগ্রি সেন্টিগ্রেড এ জলীয় বাষ্পের চাপ 3.26 কিলোপ্যাসকেল। 17 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 0.95 অ্যাটমসফিয়ার চাপে 580 মিলিলিটার হাইড্রোজেন গ্যাসকে পানির উপর সংগ্রহ করা হলো। 17 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 0.95 অ্যাটমসফিয়ার চাপে 580 মিলিলিটার হাইড্রোজেন গ্যাসকে, এই হাইড্রোজেন গ্যাসকে পানির উপর সংগ্রহ করা হলো। ধরলাম এখানে পানির উপর হাইড্রোজেন গ্যাসটাকে সংগ্রহ করা হয়েছে। এসটিপিতে শুষ্ক হাইড্রোজেন গ্যাসের আয়তন নির্ণয় করো। এসটিপি বলতে আমরা বুঝি 0 ডিগ্রি সেন্টিগ্রেড এবং চাপ বুঝি 1 অ্যাটমসফিয়ার। আমরা আয়তনটা বের করব হাইড্রোজেন গ্যাসের। তাহলে আমাদেরকে হাইড্রোজেন গ্যাসের তাপমাত্রা, চাপ এবং আয়তনটা গণনা করতে হবে। তাহলে প্রাথমিক অবস্থায় হাইড্রোজেন গ্যাসের তাপমাত্রা ছিল 17 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এবং হাইড্রোজেন গ্যাসের আয়তন ছিল 580 মিলিলিটার হাইড্রোজেন গ্যাস। যেহেতু পানির উপরে 0.95 অ্যাটমসফিয়ার চাপে হাইড্রোজেন গ্যাসকে সংগ্রহ করা হয়েছিল, অর্থাৎ এখানে হাইড্রোজেন গ্যাস এবং পানি মিলে একত্রে 0.95 অ্যাটমসফিয়ার চাপে ছিল, যেখানে 17 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় জলীয় বাষ্প চাপ প্রয়োগ করে 3.26। তো আমরা যদি এই 0.95 অ্যাটমসফিয়ার থেকে 3.2526 কিলোপ্যাসকেল চাপ বিয়োগ করে দিই, তাহলে শুধুমাত্র এখানে হাইড্রোজেন গ্যাসের চাপ পাবো, অর্থাৎ P1 equal জলীয় বাষ্পের চাপটা বাদ দিলে শুধু হাইড্রোজেন গ্যাসের চাপটাই পাওয়া যাবে। বন্ধুরা, আমরা যেহেতু কিলোপ্যাসকেল এককে অঙ্কটা করব, আমরা জানি 1 atmosphere equal 101.325 kilopascal. তাহলে আমরা অ্যাটমসফিয়ার থেকে যে কোনো মানকে কিলোপ্যাসকেলে কনভার্ট করলে 101.325 দিয়ে গুণ করব। তাহলে এই মানটাকে যদি আমরা কিলোপ্যাসকেল এককে প্রকাশ করি, তা আমরা গুণ করব 101.325, তাহলে এটা হয়ে গেল কিলোপ্যাসকেল, ঠিক আছে? তো এই মানটা থেকে আমরা বিয়োগ করব 3.26 কিলোপ্যাসকেল।
আর এখানেও যেহেতু অ্যাটমসফিয়ার আছে, আমরা এটাকেও কিলো প্যাসকেল এককে প্রকাশ করব। তা 101.325, আমরা জানি 1 atmosphere equal 101.325 kilopascal, ঠিক আছে? তো যেহেতু আমরা এসটিপিতে মানটা বের করব, এই জন্য এসটিপি তাপমাত্রাকে ধরলাম T2 এবং এসটিপি চাপকে ধরলাম P2 এবং আয়তনকে ধরলাম V2 equal what, ঠিক আছে? তা বন্ধুরা, আমরা জানি এরকম ক্ষেত্রে আমরা বয়েল ও চার্লসের সমন্বয় সূত্রের মাধ্যমে অঙ্কটা সমাধান করব। বয়েল ও চার্লসের সমন্বয় সূত্রটি হলো P1 V1 ভাগ T1 equal P2 V2 ভাগ T2। আমরা V2 এর মান বের করব, এজন্য T1 into P2 into V2 equal P1 V1 into T2। তাহলে V2 equal P1 V1 T2 ভাগ T1 P2। মানগুলো বসিয়ে দিই। তো এই মানটা থেকে 3.26 বিয়োগ করলে আসবে 92.998। তাহলে এটা ছিল P1-এর মান, ঠিক আছে? আর V1-এর মানটা মিলিলিটার এককে 580, এখানে আছে T2, T2 এর মান 0 ডিগ্রি সেন্টিগ্রেড বা 273 কেলভিন। T1 যেহেতু 17 ডিগ্রি সেন্টিগ্রেড, আমরা কেলভিন এককে প্রকাশ করব, 17 প্লাস 273 290 কেলভিন। তা T1-এর মান পাইলাম আমরা 290। আর P2 এর মান দেওয়া আছে 101.325। বন্ধুরা, আমরা অ্যাটমসফিয়ার এককেও অঙ্কটা করতে পারবো, তাহলে সেক্ষেত্রে সবগুলো মানকে অ্যাটমসফিয়ার এককে রাখতে হবে, ঠিক আছে? যখন আমরা অ্যাটমসফিয়ার থেকে কিলোপ্যাসকেল এককে প্রকাশ করলাম তখন কিন্তু 101.325 দিয়ে গুণ করলাম। আবার যখন কিলোপ্যাসকেল থেকে অ্যাটমসফিয়ার এককে প্রকাশ করব তখন 101.325 দিয়ে ভাগ করলে কিলোপ্যাসকেলটা অ্যাটমসফিয়ার হবে। তা তোমরা চাইলে অ্যাটমসফিয়ার এককেও করতে পারো, ঠিক আছে? তো অ্যান্সারটা আসবে 501.13 মিলিলিটার।